প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা যদি কোনো জমি কিনি তাহলে জমিতে কোনো ভেজাল আছে কিনা বা কাগজপত্র যথাযথভাবে আছে কিনা আমরা এটা জানার জন্য সাধারণত একজন দলিল লেখকের কাছে যাই বা সাব রেজিস্ট্রি অফিসে কোনো দালাল, কোনো পিয়ন বা যার কোনো কর্মক্ষেত্র নাই, সাব রেজিস্ট্রি অফিসে কোনো দলিল লেখকের পিছে ঘোরাফেরা করে, চা পানি এনে দেয়, তাদের কাছে আমরা যাই। গিয়ে বলি আমার জমিটা দেখেন, চেক করে দেখেন যে কোনো ভুল আছে কিনা। মনে রাখবেন, দলিল লেখকদের কাজ হলো দলিলটা লিখে সাব রেজিস্ট্রার নিকট উপস্থাপন করা। ব্যতিক্রম ছাড়া ওনারা দেখবেন দলিলটা রেজিস্ট্রিযোগ্য কিনা। যদি এই দলিল থেকে সম্পত্তি হস্তান্তর দলিল রেজিস্ট্রি করা যায় তাহলে ওনারা সাধারণত বলে থাকেন জমি ঠিক আছে, রেজিস্ট্রি করা যাবে। কারণ ওনাদের হলো রেজিস্ট্রি করতে পারলেই টাকা। তারপরে আপনি বিপদে পড়েন, আপনার জমি থাকুক না থাকুক, মামলায় পড়েন, ওনাদের তো আর কিছু আসে যায় না। ওনাদেরকে তো আপনি তখন যাই ধরতেও পারবেন না, ক্ষতিপূরণও চাইতে পারবেন না। এরকম অসংখ্য দলিল আছে যেগুলো রেজিস্ট্রি হয়েছে কিন্তু দলিলে জমি নাই বা ভুল বা খাস জমি, বিভিন্ন ধরনের সমস্যা জমি। কিন্তু ওই দলিলগুলো তো বা জমিগুলো তো আপনি একজন দলিল লেখক দিয়ে চেক করিয়েছেন, তাহলে ভুল কেন, সমস্যা কেন? কারণ হলো কিছুক্ষণ আগে যেটা বলেছি, একজন দলিল লেখক দেখেন যে এই দলিল থেকে আরেকটা দলিল করা যাবে কিনা, বলে দলিলের জমি হস্তান্তর করা যাবে কিনা। যদি যায় উনি বলবে যাবে, হয়ে যাবে। পরবর্তীতে দেখা যায় যে এই জমিগুলোতে অনেক ঝামেলা সৃষ্টি হয়। এর জন্য আপনারা কি করবেন, প্রয়োজনীয় কাগজপত্র দলিলপত্র নিয়ে একজন আইনজীবীর কাছে যাবেন, ওনাকে ফি দিয়ে জমির চেইন চেক করিয়ে নেবেন। অর্থাৎ জমির সিএস থেকে মালিকানার ধারাবাহিকতা, রেকর্ডগুলোর ধারাবাহিকতা, হস্তান্তরের ধারাবাহিকতা, জমির পরিমাণের ধারাবাহিকতা ঠিক আছে কিনা এটা চেক করিয়ে নেবেন। এখানে আইনজীবী আপনার ফি নিবে, তাই আপনার জন্য কাজ করবে। যদি জমিতে কোনো সমস্যা থাকে ধারাবাহিকতায় আপনাকে উনি বিস্তারিত বলে দেবেন। কিন্তু আমরা মাত্র পাঁচ দশ হাজার টাকা আইনজীবীর ফি বাঁচানোর জন্য আমরা আইনজীবীর কাছে যাই না।
লাখ লাখ টাকার জমি আমরা ঝুঁকিতে ফেলে দিই। ভবিষ্যতে জমি নিয়ে ঝামেলা হলে ওই জমির দুই গুণ তিন গুণ পর্যন্ত টাকা মামলা মোকদ্দমায় চলে যায়। কারণ আমাদের দেশের দেওয়ানি মামলাগুলো শুরু হয়, শেষ আর হয় না। অনেকেরই নিজের জীবন চলে যায়, ছেলেদের জীবন চলে যায়, নাতি পুতনির জীবনে এসে ওই মামলার রায় পায়। তাই নিজেকে, নিজের ছেলে মেয়েকে, নাতি পুতনিকে মামলা মোকদ্দমা টানার এই ঝামেলা থেকে বাঁচানোর জন্য অবশ্যই জমি কেনার আগে কাগজপত্র একজন আইনজীবী দিয়ে, অভিজ্ঞ লয়ার দিয়ে চেক করে নেবেন, যিনি সিএস থেকে খতিয়ানের ধারাবাহিকতা, দলিলের ধারাবাহিকতা, জমির পরিমাণের ধারাবাহিকতা পুঙ্খানুপুঙ্খভাবে চেক করে আপনাকে বুঝিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।